পুরাতন মালদার নবম শ্রেণীর আদিবাসী ছাত্রীকে খুন করার অভিযোগে বুধবার রাত্রে আরেক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে মালদা থানার পুলিশ। ছাত্রীকে খুন করার অভিযোগে জিতু মুর্মুকে গ্রেপ্তার করা হয় এবং মালদা থানার পুলিশ অভিযুক্ত আসামিকে হেফাজতে নেওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করে আরেক দুষ্কৃতীর খোঁজ পাওয়া যায়। মালদা থানার পুলিশ বুধবার রাত্রে বিশনপুরের পাশের গ্রাম শ্রীরামপুর থেকে জুয়েল মার্ডিকে গ্রেপ্তার করে এবং বুধবার অভিযুক্তকে আদালতে তোলা হয়। আদালতে যাওয়ার পথে অভিযুক্ত জুয়েল মার্ডি ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করে এবং জানায় প্রচণ্ড নেশা করে এই কুকর্ম করে ফেলেছে। পুলিশ সূত্রে জানা যায়, জুয়েল মার্ডিকে 7 দিনের পুলিশি হেফাজতে চাওয়া হয়েছে।
তুমি ছিলা সাথে?
ওর সাথে ছিলাম।
ছিলা?
হ্যাঁ।
কয়জন?
হ্যাঁ?
কয়জন?
ওই আর আমি ছিলাম খালি।
ওই কে?
জিতু আর আমি।
জিতু কে হয় তোমার?
আমার বউর ইয়ে মানে দাদা।
দাদা হয়?
হ্যাঁ।
সম্বন্ধী?
সম্বন্ধী না কি বলে ওটা।
তাহলে তোমরা দুজনই কাজ করেছো?
হ্যাঁ।
তোমরা দুজন মিলে করেছো?
কাজ আমার মনে নেই কাজ করার।
কেন মনে নেই? কি হয়েছিল?
কি হয়নি, মানে খেয়েছিলাম চুল্লু।
হ্যাঁ?
চুল্লু খেয়েছিলাম।
নেশা করেছিলা?
দুজনেই নেশা করেছিলাম।
কি নাম তোমার?
জুয়েল মার্ডি।
Malda Today.